আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা যারা সরকারি এবং বেসরকারি চাকরি করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভাতা হচ্ছে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা সম্পর্কে অনেকে চাকরি করেন কিংবা অনেকেই প্রতিষ্ঠানে জব করেন, অনেক প্রতিষ্ঠানে জব করেন, কিন্তু আপনারা মহার্ঘ ভাতা সম্পর্কে জানেন না। আজকে আমরা আলোচনা করব মহার্ঘ ভাতাটা আসলে কি। এটা হচ্ছে মহার্ঘ ভাতা, যেটার ইংলিশ হচ্ছে ডিয়ারনেস অ্যালোয়েন্স বা ডিএ, যেটাকে সংক্ষেপে ডিএ বলা হয়। মহার্ঘ ভাতাটা হচ্ছে জীবনযাত্রার ব্যয়ভার কমাতে সরকারি কর্মচারী ও কর্মকর্তাদের মূল বেতনের সাথে যুক্ত একটি ভাতা। তার মানে কি, তুমি আপনারা যদি কোথাও সরকারি চাকরি করে থাকেন, আপনাদের আপনাদের যে মূল বেতনটা আসে ওই বেতনের সঙ্গে আপনাদের জীবনযাত্রার ব্যয়ভার কমাতে সরকারিভাবে একটা ভাতা সিস্টেম চালু করা হচ্ছে আছে, এটার নাম হচ্ছে মহার্ঘ ভাতা। এটি মূলত দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে কর্মীদের বেতন সমন্বয় করার জন্য দেওয়া হয়। তার মানে যখন আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলে তখন কিন্তু আপনার এই যে মহার্ঘ ভাতাটা বৃদ্ধি পায়, আর যখন দ্রব্যমূল্যের নিম্ন কিংবা দ্রব্যমূল্যের দাম কিংবা মূল্য একটু কম থাকে তখন তখন কিন্তু এই যে তোমাদের তোমাদের মহার্ঘ ভাতা, তোমরা যারা চাকরি করো তাদের কিন্তু এই মহার্ঘ ভাতাটা কি হয়, একটু কম পরিমাণে দেয়, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে দেওয়া হয়। মহার্ঘ ভাতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে জেনে রাখো, তোমরা যারা চাকরি চাকরি করো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এটি। উদ্দেশ্য, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় কর্মীদের স্বাচ্ছন্দ্য বজায় রাখতে এই ভাতা প্রদান করা হয়, ঠিক আছে। প্রদানকারী সরকারি ও বেসরকারি উভয় খাতের কর্মচারী, মানে তোমরা যারা সরকারি চাকরিজীবী আছো কিংবা বেসরকারি চাকরিজীবী আছো তোমাদের সবাইকেই, এবং পেশন পেনশন ভোগকারী এই ভাতা পেয়ে থাকেন। তার মানে কি, যারা পেনশন পেয়ে গেছেন অলরেডি তারা কিন্তু এই ভাতা পেয়ে থাকেন। তার মানে পেনশন যারা এককালীন সব তুলে নিছে তারা না, কিন্তু যারা এখনো ভোগ করতেছে, যাদের এখনো পেনশন আসে, তারা কিন্তু এই ভাতাটা পাবেন তাদের বেতনের সঙ্গে। এবং গণনার পদ্ধতি পদ্ধতি আসলে কেমন? সাধারণত মহার্ঘ ভাতা মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হারে দেওয়া হয়, মানে মূল যে বেতনটা তার একটা নির্দিষ্ট শতাংশ হারে এই তোমার এই যে মহার্ঘ ভাতাটা দেওয়া হয়। উদাহরণ, যদি কারো মূল বেতনে দশ হাজার টাকা হয়, মূল বেতন ধরো তোমার দশ হাজার টাকা এখন, এবং মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট হলে তোমার বেতন এসে দাঁড়াবে বারো হাজার টাকা, বেতন প্লাস ভাতা। তার মানে কি বিশ পার্সেন্টের জন্য দশ হাজার টাকায় আসে দুই হাজার টাকা, ঠিক আছে। এই কারণে বেতন হয় দশ হাজার হইলে দুই হাজার বাড়বে বারো হাজার টাকা হবে। এখন এই যে মহার্ঘ ভাতাটা বর্তমানে এসে পঞ্চাশ পার্সেন্ট করার দাবি উঠেছে। এখন দেখা যাক তারা কত পার্সেন্ট করে দেয়, সরকার এটা নির্ধারণ করবে তো কত পার্সেন্ট করে দেয়। মহার্ঘ ভাতা যদি বেশি হয় তাহলে যারা চাকরি প্রত্যাশী কিংবা চাকরিজীবী যারা আছেন তাদের জন্য খুবই উপকারী হবে। ইতিহাস, এর ইতিহাস হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মহার্ঘ ভাতা কিংবা খাদ্য ভাতা নামে পরিচিত ছিল এটি, কিন্তু এখন এসে মহার্ঘ ভাতা এটা নামে ডাকা হয়। অন্যান্য নাম, কিছু ক্ষেত্রে এটিকে বিশেষ সুবিধা বা প্রণোদনা হিসেবেও উল্লেখ করা হতে পারে। বর্তমানে সরকারি কর্মচারীরা তাদের মূল বেতনের একটি নির্দিষ্ট অংশ মহার্ঘ ভাতা হিসেবে পেয়ে থাকেন। অনেক সময় এই ভাতা বৃদ্ধি বা নতুন হারে কার্যকর করার দাবি ওঠে। বর্তমানে সেটি উঠেছে, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা চায় সরকারি কর্মচারীগণ।